ডক্টর মোহাম্মদ ইনসের সরকারের ভবিষ্যৎ কি তার কার্যকাল আর কতদিন অব্যাহত থাকবে তিনি কি আজীবন থাকবেন পাঁচ বছর থাকবেন নাকি অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে চলে যাবেন নাকি নির্বাচন দেওয়ার মতো পরিবেশ হয়তো তিনি পাবেন না তিনি মনের দুঃখে পদত্যাগ করবেন মনের দুঃখে চলে যাবেন অথবা এনিথিং অট অপ্রত্যাশিত বা অনভিপ্রেত অনেক ঘটনা ঘটতে পারে এবং সেইরকম একটা পরিবেশ পরিস্থিতির দিকে দেশ যাচ্ছে কিনা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমাদের দেশের মানুষের যে স্বাভাবিক চরিত্র আমরা সবসময় শক্তের ভক্ত নরমের জম আমাদের দেশের বেশিরভাগ মানুষ পাওয়ার পলিটিক্স করতে ভালোবাসেন ক্ষমতার মসনদে যদি এক মাসে একটি অবধ শিশুকে বসিয়ে দেয়া হয় তবু আমাদের দেশের জনগণ সেই শিশুকে সেলুট করবে সম্মান করবে তো তারই ধারাবাহিকতায় ডক্টর তিনুজ যখন ক্ষমতায় বসলেন তখন এখন আমাদের এই যে এজাহারে তাজাল্ল কারো কাছে নত হওয়ার অবনত হওয়ার এবং নিজেকে ছোট ভাববার কিংবা ছোট করার যে প্রবৃত্তি রয়েছে আবার কন্ট্রাস্ট মানে ঠিক উল্টো দিকে যেটা রয়েছে সেটি হলো অল সার্টেন কোনো কোনোরকম কারণ ছাড়াই নিজেকে খুব বড় ভাবা নিজেকে সব কিছুর ঊর্ধ্বে ভাবা এবং আমি সব কিছু পারি আমার কাছে অলৌকিক ক্ষমতা রয়েছে দেবত্ব রয়েছে এরকম হঠাৎ করে কিছু মানুষের লম্ফ এবং ঝম্প আমাদের এই দেশে শুরু হয়ে যায় তো এই যে শেখ হাসিনার পতনের পর একটি অদ্ভুত এবং একটি নতুন পরিবেশ পরিস্থিতি আমাদের রাজনীতি আমাদের অর্থনীতি আমাদের জীবন আমাদের জীবিকা আমাদের সমাজ ব্যবস্থা সব জায়গাতে রীতিমতো ছায়া ফেলেছে ছায়া বললেও ভুল হবে অপ ছায়া ফেলেছে ফলে সব কিছু টাল মাটাল কোনো কিছুরই ধারাবাহিকতা কিন্তু এই সময়টিতে নেই ফলে কী হলো রাতারাতি ডক্টর মোহাম্মদ ইউনসের একটি সমর্থক গোষ্ঠী দাঁড়িয়ে গেল এবং একেবারে অপ্রত্যাশিত সমর্থক গোষ্ঠী আমাদের দেশের যে সকল ইসলামী বক্তা যে সকল ইসলামিক নেতা তাদের একটা বিরাট অংশ ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘৃণা করতেন বিরাট অংশ বলে ভুল হবে বলতে গেলে সবাই তাকে তারা সুৎখর বলে গালিগালাজ করতেন এবং এই গালিগালাজ করে তারা শান্তি পেতেন আর আরেকটি অংশ ছিল এই আলেমল আমাদের মধ্যেই যারা শেখ হাসিনার তারা গত পনেরো বছর ধরে এই মানুষটিকে পৃথিবীর সবচেয়ে একটা নিকৃষ্ট রূপে প্রমাণ করার জন্য যত রকম বিশ্রী এবং কুশ্রী গালাগাল দেওয়ার দরকার তারা সবই দিয়েছেন কিন্তু অবাক করার ব্যাপার হলো যে ডক্টর মোহাম্মদ ক্ষমতা লাভের পরে হাতে গোনা দুই চারজন ইসলামী বক্তা অথবা তহিদী জনতার খুব অল্প একটি অংশ তাদের যে অতীতের কথাবার্তা সেগুলো তারা স্মরণ রেখেছেন অনেকে চুপচাপ থেকেছেন বা রয়েছেন বা অনেকে হালকাভাবে ডক্টর মোহাম্মদ ইনুসকে একেবারে মোলায়েম স্বরে তাকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে তিনি আসলে এই কিন্তু বাকি যারা খুব উগ্র ছিলেন ভীষণ রকম উগ্র ছিলেন সে সকল লোক তাকে কেউ আল্লাহ তাকে কেউ এ সবচেয়ে বড় অবতার বা মোজাদদের অথবা আল্লাহ সবচেয়ে একটা বড় নেয়ামত এইভাবে ওয়াজ করে নসিহত করে বক্তব্য দিয়ে মানুষের মধ্যে একটা সম্ভ্রম পয়দা করার চেষ্টা করছেন যা কিনা বুমেরাং হয়ে যাচ্ছে যারা এই সকল কথাবার্তা বলছেন তাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে জনপ্রিয়তা কমে যাচ্ছে এবং ওয়াজের ময়দানে তাদের যে গ্রহণযোগ্যতা ছিল এবং তাদের যে একটা ভ্যালু ছিল ফেস ভ্যালু ছিল এটাও কিন্তু মারাত্মকভাবে কমে যাচ্ছে এইগুলো এক এক গ্রুপ দ্বিতীয় আরেকটি গ্রুপ হলো যে এখানে কিংস পার্টি গঠন হচ্ছে পাকিস্তান আয়ুব খানের আমলে যেভাবে বাংলাদেশে একটার পর একটা শিল্প কলকারখানা গঠিত হতো বলতে গেলে প্রতিদিন দুটো করে ভারী শিল্প দশ বছরে প্রতিদিন দুটো করে ভারী শিল্প এই পূর্ব বাংলায় উনিশশো আটান্ন থেকে আটষট্টি পর্যন্ত এই দশ বছরে এই প্রতিদিন দুটো করে গড়ে ভারী শিল্প স্থাপিত হতে বলে বিভিন্ন লোক বলার চেষ্টা করেছেন অর্থাৎ তখন শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্য উন্নয়নের রীতিমতো জুয়ার বয়ে গিয়েছিল এবং উনিশশো আটষট্টি সনে তিনি উন্নয়ন দশক পালন করেছিলেন তার ক্ষমতার সেই দশ বছর পূর্তি উপলক্ষে তো এখন সেই উন্নয়ন দশকের মতো করে এই জমানাতে কিংস পার্টি গঠন হচ্ছে প্রায় প্রতিদিনই এবং অদ্ভুত অদ্ভুত সব মানুষ অদ্ভুত অদ্ভুত সব নাম অদ্ভুত তাদের কথাবার্তা এবং অদ্ভুত তাদের পোশাক এবং পরিচ্ছদ এই মানুষের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুরুসের কোনো যোগাযোগ আছে বা তার সরকারের বা গোয়েন্দার সংস্থার কোনো যোগাযোগ আছে এই কথা ভাবতেই গা কেমন যেন একটা শিশির শিশির করে উঠে তিন নম্বরের যেই জিনিসটি সেটি হলো সরকারের যে সকল কর্তা ব্যক্তি তারা ধৈর্য হারিয়ে ফেলেছেন ভীষণ রকম ধৈর্য হারিয়ে ফেলেছেন তাদের মুখ গম্ভীর হয়ে গেছে গায়ের চামড়া অনেকের কালো হয়ে গেছে এবং তাদের কথাবার্তা এলোমেলো হয়ে গেছে তো এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে এই সরকারের পাঁচ বছর কন্টিনিউ করা কিংবা এই সরকারের আজীবন ক্ষমতায় থাকা কিংবা কিছু না হোক দুই বছর তিন বছর থেকে একটা নির্বাচন দেওয়া এটা বলতে গেলে দূরহ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এগুলো সব ভাবের কথা আপনি যদি ভাবের কথা বাদ দিয়ে একেবারে রুড়ো বাস্তবতায় আসেন সেই রুড়ো বাস্তবতা হলো যে আপনাকে আপনার লিমিট জানতে হবে এবং বুঝতে হবে ব্যক্তি জীবনে এবং রাজনীতিতে যখন কেউ লিমিট ক্রস করে তখন আর সে সেখানে থাকতে পারে না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে সরকার এবং ডক্টর মোহাম্মদ ইনুস বেসিক্যালি নিজেকে এখন একটি আনলিমিটেড কোম্পানি বানিয়ে ফেলেছেন তার মনে হচ্ছে তিনি অনেক সুন্দর কথা বলতে পারেন তার মনে হচ্ছে তিনি মহাকাশ পাড়ি দিতে পারেন তার মনে হচ্ছে তিনি আরো অনেক কিছু করতে পারেন এর ফলে কি হচ্ছে তিনি যে জিনিসটি জানেন না যে জিনিসটি বোঝেন না এবং যেটা তার কর্তব্য এবং ধর্তব্যের মধ্যে পড়ে না এই বিষয়গুলোর সঙ্গে তিনি জড়িয়ে গেছেন এবং তার কাছে মনে হচ্ছে যে এই কাজগুলো করলে দেশে হয়তো ভালো হবে তিনি অমরত লাভ করবেন আর তার চোখে উন্নত বিশ্বের যে যাকে বলা হয় ঝকঝকে ত্বকতকে রাস্তাঘাট পরিপাটি বিমানবন্দর শুনশান যে একটা বাহ্যিক অবস্থা এবং মানুষের যে নির্ভর জীবন এটি তার মন এবং মস্তিষ্কের রীতিমতো ভর করেছে ফলে খুব অল্প সময়ের মধ্যে তিনি এই বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর জন্যে কিংবা নিদেন পক্ষে মালয়েশিয়া বানানোর জন্যে তিনি চেষ্টা করেছেন বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বা পরিকল্পনা করেছেন এটা অনেক ইতিবাচক অর্থে আমি এটা ধরলাম কিন্তু এটা যে সম্ভব নয় এটি যদি তিনি নিক ওয়ান সিঙ্গাপুরের যিনি ফাউন্ডার ফাদার তার জীবনে পড়তেন তার ভিডিওগুলো দেখতেন এবং তার কথাবার্তাগুলো শুনতেন তিনি ষাটের দশকে যখন রাজনীতি শুরু করলেন এবং সত্তরের দশক থেকে তিনি যখন সফল হলেন সেই সফল হওয়ার সময় তার যে অভিব্যক্তি তার যে বক্তব্য তার যে কথা এই বিষয়গুলোর সঙ্গে যদি ডক্টর মোহাম্মদ ইনুসের উনিশশো আশি সনের যে যৌবন তার যে তৎপরতা এগুলোর তুলনা করা যেত বা তাকে যদি ওই অবস্থায় পাওয়া যেত তাহলে হয়তো লিকোয়ানের যে সংগ্রামের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের এখনের যে সংগ্রাম এটি কিছুটা হলে সম্ভব হতো দ্বিতীয়ত লিকোয়ানের যে আর্থ উপলব্ধি তার যে বাস্তব অভিজ্ঞতা এটি তিনি রাজনীতি থেকে অবসর নেওয়ার পরে যখন মিনিস্টার মেন্টর হিসাবে দায়িত্ব পালন করলেন ওই সময়টাতে তিনি শুধু সবার সময়তে সেমিনার করতেন ওই সময়ের বক্তব্যতে তিনি যেটি বলেছেন যে সিঙ্গাপুরের যে মডেলটি এখন রয়েছে এটি গুজরাটে হবে না আবার একই কথা মিস্টার নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি গুজরাটের কিং কিংবদন্তির উন্নয়ন সাধিত করেছিলেন কিন্তু বৃহত্তর ভারতবর্ষে গুজরাট মডেল কোনো অবস্থাতেই বাস্তবায়ন সম্ভব নয় তো কাজেই যারা তাকে খুব বেশি আশা করেছিল তাদেরকে নরেন্দ্র মোদী বলেছিলেন যে আমাকে আমার মতো চেষ্টা করতে দেন আমি এই ভারতবর্ষে বা এই দিল্লিতে অতীতে যা কিছু হয়েছে তাদের সে খুব বেশি ভালো কিছু করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না এটি হলো তার প্রাজ্ঞতা একইভাবে সিঙ্গাপুরের যে লিকওয়ান তিনিও তার যে পরিণত বয়সের যে বক্তব্য তিনি বারবার বলেছিলেন যে একটা ছোট আইল্যান্ড সামান্য কিছু মানুষ এবং ভৌগোলিকভাবে এরকম একটা সুবিধাজনক অবস্থা পেয়ে আমি যে কাজটি করতে পেরেছি এটি অন্য ভূখণ্ডে আমি পারতাম না দ্বিতীয়ত আমি যে সময় পেয়েছি এবং আমি যাদেরকে সহকর্মী হিসাবে পেয়েছি এটাও সফলতার একটা মানদণ্ড তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এখন যে সময়টি পেয়েছেন এটি বড় বেয়ারার সময় অসময় তাদের জন্য এবং আমাদের সকলের জন্য দ্বিতীয়ত তার যে বয়স এ বয়স ভীষণ রকম তার জন্য একটা বোঝা প্রতিদিনই তিনি দুর্বল থেকে দুর্বলতা হচ্ছেন এবং তার যারা বন্ধুবান্ধব আপনজন জন এর বিরাট অংশ আলটিমেটলি কবরে চলে গেছেন যারা জীবিত আছেন তাদের একটা বিরাট অংশ হতাশ হয়ে সারাদিন পার্কে ঘুরে বেড়ান নেতিবাচক ভাবনা করেন অনেকে ধর্মকর্ম করেন অনেকে বাস্তব জীবনের যে ব্যর্থতা স্মরণ করে সেই